<laughs> খুবই ঝাল হয়েছে guys. So hey guys, this is Pabitra Roy and welcome back to my new vlog. So আমরা যাচ্ছি আজকে কোথায় বনু?
জাম্বুরা পাড়তে।
জামুরা পাড়তে যাচ্ছি গাইস। আজকে পুরো খাওয়া দাওয়া হবে। তো মা বললো জামুটা নিয়ে আয়, তো মা রান্না করছিল, তো মা বানাবে না, তো এই বোনটা বানাবে। তো এ ভালো বানায়, আগের দিন প্রচণ্ড ঝাল দিয়েছিল, তো চিনি শেষ হয়ে গেছিলো বাড়িতে, ঠাম্মির বাড়িতে গেছিলাম চিনি খেতে। দেন দেখো আজকে প্রচণ্ড রোদ উঠছে উপর থেকে, তো কালকের রোদ অতটা ছিল না, বাট আজকে এতটা রোদ উঠেছে গাইস, তার উপর ঝাল ঝাল, ও আমার তো প্রথম থেকেই খুবই ভালো লাগছে, তো এক্সাইটিং খুবই। তো কখন খাবো কখন খাবো, তো আমি জাস্ট বোনে হেল্প করব, তো ওই বানাবে। তো ভিডিওর পাশে দেখো তোমরা, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কি কি করলাম। দেন আমরা যাবো দিবু ভাইদের বাড়িতে। তো আমাদের বাড়িতে জামুরা আছে, বাট সেটা খেতে ভালো না, তো আমাদের তো নয়, ঠাম্মিদের বাড়িতে আছে জামুরা গাছ, তো সেটা খেতে ভালো না। দেন তার উপর রয়েছে একটা বড় মৌমাছির চাক, তার জন্য আমরা ওখানে যাচ্ছি না। তো আমি আগের দিন দেখিনি, তো একটা পাড়ে ছিলাম, বাট এতটা মৌমাছিগুলো উড়া শুরু করে দিয়েছে, একটু হয়তো আমি না দেখলে হয়তো কি হতো, আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। সো কথা বলতে বলতে সামনেই চলে এসেছি দীপু ভাইদের বাড়ি। তো সে গেছে চাঁদা কালেকশন করতে, কালী পুজোর চাঁদা কালেকশন করতে গাইস। তো আমরা যাচ্ছি বোনদের সঙ্গে, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সামনে চলো এখন, দেখো আমরা ফাইনাল চলে আসছি তো দীপু ভাইদের বাড়িতে। তো দেখো, সো গাইস আমরা চলে এসেছি এখন বাড়ির দিকে যাচ্ছি। দেন দীপু ভাইদের বাড়ি থেকে আমরা জামুরা পেরে নিয়েছি দেখো, তো আমরা পেরেছি তিনটে। তো বোন এগুলোকে তুই বানাবি তো সব?
হ্যাঁ
তুই বান, জোরে বল,
হ্যাঁ বানাবো তো।
কি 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 দিবি এগুলোতে?
এগুলোতে লঙ্কা, তারপর লঙ্কার গুঁড়ো দিব, তারপর কালো জিরে।
সো গাইস ওই বানাবে, তো আমি শুধু হেল্প করব। তো চাকু, জল ছল আনা থেকে গামলা, তো লঙ্কা মরিচ, এ লঙ্কা মরিচ তো একই গাইস, ভুল করে বেরিয়ে গেছে, তো একই জিনিস। তো আমি এগুলো মানে যেগুলো জিনিসগুলো লাগে তো সেগুলো আনিয়ে দেবো। তো মাও খাবে বলেছে, তো মা তো রান্না করছে, তো মা পারবে না, বোনই সব আয়োজন তো করবে। তো আমি শুধু কি কি লাগে সেটা এনে দেবো, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো আমরা যাচ্ছি গাইস এখন বাড়িতে, তো বাড়ি গিয়ে তো দেখাবো তোমাদের। তো চলো এখন যাই আমরা বাড়ি, তো চলো।
গাইস দেখো জামুড়া বানানো শেষ, কেমন হয়েছে?
ভালো,
কেমন লাগছে তোর?
সেই অসাধারণ।
এই যে মা, তোমার কেমন লাগছে?
খুব টেস্টি হয়েছে।
তো গাইস আমরা খাচ্ছি জামুড়া মাখা। তো আমারটার লাস্ট গামলা রয়েছে, তো সবগুলো বাটিতে, তো লাস্টের ভাগটা আমার কাছে, তো বড় গামলা নিয়েছি আমি, এটা খাবো আমি। তো ভালো হয়েছে তো?
হ্যাঁ।
গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ জামুড়া। দেন এতটা ঝাল হয়েছে, খুবই ঝাল হয়েছে গাইস। চিনি করছিলাম, চিনি নেই, শেষ হয়ে গেছে। সকালবেলা চা রান্না করছিল, তার জন্য শেষ হয়ে গেছে। সো গাইস আজকের ব্লগটা এটুকুনের জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, অ্যান্ড যারা যারা আমার চ্যানেল নতুন এসে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। So thanks for watching guys, so bye bye
এই অবস্থা টাইট হয়ে গেছে, এত পরিমাণে ঝাল দিয়েছে।
guys. এগুলো এখন পরিষ্কার করতে হবে আমাদের, এখনো
ওকে।
এটাকে পরিষ্কার করবো গাইস এখন আমরা।